রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি মিশু গাড়ি, এটি হচ্ছে মিশু গাড়ি, অরিজিনালি একটি চায়না মিশু। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনালি একটি চায়না মিশু। এটি হচ্ছে বুরাক সিস্টেম চায়না মিশু, খুবই ভালো মানের একটা মিশুক আমাদের দোকানে আসছে। আচ্ছা, ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, থাকেন। এই গাড়িটি খুবই সুন্দর, খুবই মজবুত মানের একটা মিশুক, খুবই মজবুত। আপনারা দেখেন গাড়িটি, সমস্ত গ্লাসটা কি একটা মাপের গ্লাস, ঠান্ডা।
এটা বাম্পার খেলে না?
হ্যাঁ হ্যাঁ, বাম্পার আছে তো, ঠান্ডা হওয়া বাম্পার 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 ওই উপরে উঠতে হবো, এই জায়গায় আমি উঠলাম।
বাম্পার খেলে না?
এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে চাবিটার জায়গাটা দেখছেন কোন জায়গায়, এই হলো চাবি দিলাম, অন করলাম, এখানে কিন্তু ডিসপ্লেতে উঠতেছে, ডিসপ্লেতে উঠতেছে। এই জায়গায় আপনি সুইচ দিলে এখানে একটা মনিটর আছে, আপনি দেখতে চাইলে দেখতে পারবেন। এখানে একটি আছে আবার ক্যাসেট, এটা কি বলে, কি বলে এটাকে, বক্স বক্স বক্স। এগুলো হলো বক্স। এই জায়গায় সাউন্ড সিস্টেম, এই জায়গায় আপনারা গান শুনতে পারবেন, বিভিন্ন ধরনেরই বাজাইতে পারবেন।
সাউন্ড সিস্টেম,
এই হলো বক্স, এই হলো ডিজিটাল মিটার, এই হলো আপনার খুবই আর অজাতীয় মডেলের গাড়ি,
বাতাস লাগবো না, চোখে ধুলাবালি একেতে নাকি।
সেই একটা গাড়ি। দুইটা সাইড দিয়ে সম্পূর্ণ গ্লাস করা, দুইটা সাইডে গ্লাস করা, সামনে গ্লাস করা, এখানে একটা হুইপার, সমস্ত খুবই সুন্দর মানের একটা গাড়ি, খুব মজবুত একটা গাড়ি আমাদের কাছে আসছে। এখানে টাকা রাখার একটা বক্স আছে, টাকা রাখার একটা বক্স।
তো মোটরের সাউন্ড কেমন?
মোটরে কোনো সাউন্ডই নাই, মোটরের কোনো সাউন্ডই নাই। নিখুঁত একটা মোটর, নিখুঁত একটা মোটর, মোটরের কোনো সাউন্ড নাই, একদম সাউন্ড ছাড়া মোটর, ব্যাপক রানিং। ব্যাটারি হলো আবার ইজি বাইক ব্যাটারি, বিশাল বড় বড় ইজি বাইক ব্যাটারি। এই হলো ইজি বাইক ব্যাটারি, চারটি ইজি বাইক বড় ব্যাটারি, চারটি ইজি বাইক বড় ব্যাটারি, 100 থেকে 130 কিলো গাড়ি চলবে এই গাড়িটি। ইজি বাইক ব্যাটারি, চারটি বড় ইজি বাইক ব্যাটারির মাধ্যমে আপনারা এই গাড়িটি নিতে পারবেন। 100 থেকে 130 কিলো গাড়ি চলবে। সিট নতুন, হুড নতুন, ফুল নতুন, ডেকোরেশন সবই নতুন। আনকমন একটা গাড়ি আমাদের কাছে আসছে, সব নতুন আর নতুনের ভিতরে একটা গাড়ি। হুড, সিট, ফুল সব নতুন এই জায়গায়। চাকার কন্ডিশনও খুব ভালো। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাকি বলেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর। আমাদের যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি জামালপুর, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর। আপনারা যোগাযোগ করবেন, দেশের যে কোনো জায়গায় আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ইতিপূর্বে আপনারা দেখছেন আমরা অনেক গাড়ি ডেলিভারি দিচ্ছি। এই গাড়িটা যদি কারো ভালো লাগে দ্রুত ফোন দেন। গাড়িটির দাম মাত্র 70,000 টাকা, মাত্র 70,000।
হ্যাঁ ভাই।
গেলে আর পাবেন না এই গাড়ি, খুব মজবুত একটা গাড়ি, মাত্র 70,000। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কথা হয়েছে, কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু।